আসসালামু আলাইকুম, আইসিটির ধারাবাহিক ক্লাসে তোমাকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে আইসিটির সবগুলো রূপান্তর একটা ভিডিওতে দেখিয়ে দেবো, মানে একেবারে সবগুলো রূপান্তর আর অল্প সময়ের ভিতরে মাত্র তিনটা কথার মাধ্যমে, মানে একেবারে সহজ নিয়মে জাস্ট তোমরা কিভাবে আইসিটির রূপান্তরগুলো মনে রাখতে পারো সেই টেকনিক আজকের এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। এজন্য অবশ্যই তোমাদেরকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ প্রতিটা মুহূর্ত, ভিডিওর প্রতিটা মুহূর্তই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওটি শুরু করি। প্রথমত বিষয় হচ্ছে, দেখো আইসিটিতে আমরা জানি সংখ্যা পদ্ধতিতে চার ধরনের সংখ্যা আছে এখানে, সেটা হচ্ছে Decimal, binary, octal, hexadecimal. আর এই চারটা সংখ্যা পদ্ধতি একে অপরের ভিতরে যদি আমরা রূপান্তর করতে চাই তাহলে কিন্তু মোট 12টা রূপান্তর হয়। অর্থাৎ আমাদেরকে আইসিটিতে মোট 12টা রূপান্তর করতে হয়। সেই 12টা রূপান্তর কিন্তু আমি শর্টকাটে এখানে লিখে রাখছি যে Decimal থেকে binary, octal, hexadecimal, binary থেকে Decimal, octal, hexadecimal, octal থেকে Decimal, binary, hexadecimal, hexadecimal থেকে Decimal, binary, octal, মানে অর্থাৎ সবগুলো থেকে সবগুলো সংখ্যা রূপান্তর। তো এই যে 12টা সংখ্যা রূপান্তর আছে, এই রূপান্তরগুলো শিখতে আমাদেরকে 12টা নিয়ম শিখতে হবে না, জাস্ট তিনটা কথা মনে রাখতে হবে, জাস্ট তিনটা কথা মনে রাখতে হবে, তিনটা নিয়ম শিখতে হবে, তাইলে তোমার কাছে পুরো রূপান্তরটা একেবারে ক্লিয়ার হয়ে যাবে। সেটা কি, এই যে আছে না, এই যে দেখতেছো Decimal থেকে binary, octal, hexadecimal, এইটুকুর জন্য আমরা করব ভাগ, এইটুকুর জন্য আমরা করব ভাগ। অর্থাৎ তোমরা লিখে রাখতে পারো খাতার ভিতরে, এইভাবে লিখতে পারো যে দশমিক থেকে, Decimal মানে দশমিক, দশমিক থেকে যে কোনো সংখ্যায় রূপান্তর করতে ভাগ করতে হয়। দশমিক থেকে যে কোনো সংখ্যায় রূপান্তর করতে জাস্ট ভাগ, একেবারে মাথার ভিতরে সেট করে রাখো, খাতার ভিতরে লিখে রাখো। দশমিক থেকে যে কোনো সংখ্যা রূপান্তর করতে গেলে জাস্ট ভাগ করতে হয়। কিভাবে ভাগ করতে হয় সেটা আমি দেখাই দিতেছি। এইটা তুমি আগে মনে রাখো যে দশমিক থেকে যে কোনো সংখ্যা রূপান্তর করতে ভাগ, সেটা বাইনারি হোক, অক্টাল হোক, hexadecimal হোক, অন্য কোনো সংখ্যা পদ্ধতির রূপান্তর হোক, যা হোক, তোমাকে জাস্ট ভিত্তি দ্বারা ভাগ করতে হবে। সবগুলোর নিয়ম এক, শুধুমাত্র ভিত্তি দ্বারা ভাগ করতে হবে। কিভাবে ভাগ করতে হবে, মনে করো এই একটা দশমিক সংখ্যা, সেটা হচ্ছে মনে করো 52, এই একটা দশমিক সংখ্যা, এই দশমিক সংখ্যাটাকে আমরা রূপান্তর করবো হচ্ছে অক্টালে। এই দশমিক সংখ্যাটা আমরা রূপান্তর করবো অক্টালে। আমাদের কি করতে হবে, এই 52-রে ভাগ করতে হবে 8 দিয়ে, কারণ কি অক্টালের ভিত্তি 8, অক্টালের ভিত্তি যেহেতু 8, এর জন্য 8 দিয়ে ভাগ করতে হবে। যদি আমরা বাইনারি করতাম 2 দিয়ে ভাগ করতাম, যদি আমরা hexadecimal করতাম 16 দিয়ে ভাগ করতাম, কোনো পার্থক্য নাই, জাস্ট একই নিয়মে 8 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 8 52 ভিতর কয়বার যায়, দেখো 8 52 ভিতরে 6 8 48, তাহলে 6 বার যায়, 6 দিতে হবে এখানে, 6 8 48, 7 8 56, 56 তো নেওয়া যাবে না কারণ এখানে আছে 52, তোমাকে নিচের দিকে থাকতে হবে, উপর দিকে যাওয়া যাবে না। তাহলে 6 8 48, আমি নিলাম 6, তাহলে হাতে আছে কত 48, আর এখানে আছে 52, তার মানে অতিরিক্ত আছে 4। মানে অর্থাৎ তোমাকে জাস্ট কী করতে হবে, ভাগ করার পরে ভাগফলটাকে এইখানে বসাইতে হবে আর ভাগশেষটাকে এইখানে বসাইতে হবে। ভাগফলটা এই পাশে, ভাগশেষটা এই পাশে বসাইতে হবে। এই হচ্ছে কাজ, জাস্ট আবার ভাগ করতে হবে, মানে যতক্ষণ পর্যন্ত শূন্য না হবে, ভাগফল শূন্য না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদেরকে ভাগ করতে হবে।
তাহলে আবার 8 দিয়ে ভাগ করে, এবার 8 তো 6-এর ভিতরে যায় না, কারণ বড় সংখ্যা 8, ছোট সংখ্যা 6, অর্থাৎ তোমার কাছে যখন এই ভিত্তিটা বড় হয়ে যাবে আর এই যে দশমিক সংখ্যাটা সেটা যখন ছোট হয়ে যাবে, তখন আমাদের কি করতে হবে, আমাদেরকে জাস্ট ভাগফলের জায়গায় 0 বসাইতে হবে, আর ভাগশেষের জায়গায় এইখানে যেই সংখ্যাটা আছে এই সংখ্যাটা বসাই দিতে হবে। এরপরে জাস্ট নিচের দিক থেকে, ওই যে বলছিলাম ভাগফল 0 হওয়া পর্যন্ত ভাগ করতে হবে, ভাগফল তো 0 হয়ে গেছে, এখন জাস্ট নিচের দিক থেকে উপরের দিকে সাজায় লিখতে হবে, তাহলে কত হয় 6 4, তাহলে অ্যান্সার হচ্ছে 6 4। এইটা হচ্ছে জাস্ট দশমিক থেকে আমি অক্টাল করলাম। এবার যদি দশমিক থেকে বাইনারি করি, জাস্ট আমার কি করতে হবে, দশমিক থেকে বাইনারি অল্প সময়ের ভিতর দেখাই দিতেছি, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো এবং যেই কথাগুলো বলি এগুলো একটু নোট করে রাখো। দশমিক থেকে বাইনারি করতে গেলে 2 দিয়ে ভাগ করতে হবে, কারণ কি বাইনারির ভিত্তি 2, বাইনারির ভিত্তি কত, বাইনারি ভিত্তি 2, যদি আমরা hexadecimal করে 16 দিয়ে ভাগ করতে হবে। আমি সবগুলো তোমাদেরকে দেখাবো না, জাস্ট একই নিয়মে আমি একটা দুটো দেখাই দেবো, বাকিটা তোমরা প্র্যাকটিস করে নিবা। তাহলে এবার জাস্ট 2 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 52 যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে 26 দুগুণি 52, হাতে কিছুই থাকে না, কারণ 26 দুগুণি 52 মিলে গেছে, এজন্য 0, মানে ভাগফলটা এখানে ভাগশেষটা এখানে। আবার 2 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 13 দুগুণি 26, তাহলে 0 মিলে গেছে, 13 দুগুণি 26 মিলে গেছে। আবার 2 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 6 দুগুণি 12, এইবার দেখো 6 দুগুণি 12, এখানে আছে 13, অতিরিক্ত 1, সেটা এখানে লিখে দিলাম। আবার ভাগ করতে হবে 2 দিয়ে, 3 দুগুণি 6 মিলে গেছে, 3 দুগুণি 6, এখানে আছেই 6, তাহলে 0। আবার ভাগ করতে হবে 2 ওকে 2, এখানে আছে 3, তাহলে 1 অতিরিক্ত আছে ওইটা এখানে। আবার ভাগ করতে হবে, 0 হওয়া পর্যন্ত ভাগ করে যেতে হবে। তাহলে এখানে আছে বড় সংখ্যা, এখানে আছে ছোট সংখ্যা, যখন এই ভিত্তি বড় হবে দশমিক সংখ্যা ছোট হবে, কোনো কথা নেই, জাস্ট 0 দিয়ে দেবা, কোনো কথা নেই, জাস্ট 0 দিয়ে দেবা, এইখানে যেইটা থাকবে সেটা এখানে লিখে দেবা, ব্যাস আমাদের কাজ শেষ, ভাগফল 0 হয়ে গেছে, আমাদের আর কোনো কাজ করতে হবে না। এখন জাস্ট এই নিচের দিক থেকে উপরের দিকে সাজায় লিখতে হবে, নিচের দিক থেকে উপরের দিকে সাজায় লিখতে হবে, তাহলে 1 1 0 1 0 0, তাহলে আমাদের অ্যান্সার হবে 1 1 0 1 0 0, এইটা হচ্ছে এর বাইনারি মান। জাস্ট এইভাবেই তুমি জাস্ট এই সংখ্যাটাকে তুমি যদি hexadecimal করতে চাও 16 দিয়ে ভাগ করতে হবে, জাস্ট এইভাবে ভাগ করবা, এইভাবে ভাগফল বসাই দেবা, 0 হলে ভাগ শেষ করে দেবা। এবার তুমি যদি অন্য কোনো সংখ্যা পদ্ধতিতে করতে চাও, যদি 6 ভিত্তিতে করতে চাও 6 দিয়ে ভাগ করতে হবে, ভাগফলের জায়গায় ভাগফল বসাই দিতে হবে, ভাগ শেষের জায়গায় ভাগশেষ বসাইতে হবে, যখনই ভাগফল 0 হয়ে যাবে আমাদেরকে কাজ শেষ করতে হবে। তার মানে দশমিক থেকে তুমি যা করো সবগুলোর জন্য এক নিয়ম, দশমিক থেকে তুমি যা করো সবগুলোর জন্য জাস্ট ভাগ, এর জন্য লিখে রাখতে পারো দশমিক থেকে যে কোনো সংখ্যা রূপান্তর করতে ভাগ করতে হবে। এই একটা সিস্টেম গেছে, এই কিন্তু একটা সিস্টেম শেষ, এই একটা সিস্টেম শেষ। এবারে 2 নাম্বার সিস্টেম হচ্ছে এইগুলা, মানে অর্থাৎ বাইনারি থেকে দশমিক, অক্টাল থেকে দশমিক, hexadecimal থেকে দশমিক। মানে এতক্ষণ আমরা করছি দশমিক থেকে যে কোনো সংখ্যা রূপান্তর, এইবার আমাদের করতে হবে যে কোনো সংখ্যা থেকে দশমিক রূপান্তর, যে কোনো সংখ্যা থেকে দশমিক রূপান্তর। এর জন্য আমাদের করতে হবে গুণ, এর জন্য কি করতে হবে, এর জন্য করতে হবে গুণ। এইগুলোর জন্য করছি ভাগ, এইগুলোর জন্য করছি ভাগ, আর এইগুলোর জন্য করতে হবে গুণ। আর বাকি যেই পাশে যেগুলো দেখতেছো, এই যে 6টা আছে, এই 6টার জন্য হচ্ছে বাইনারি বিট, এগুলোর জন্য হচ্ছে binary bit. বাস এই তিনটা কথার মাধ্যমে পুরো রূপান্তরটা শেষ করে দেওয়া যাবে। তাহলে এদিক খেয়াল করো, কথা না বলে এদিকে আমরা খেয়াল করি, এদিকে মনে করো যে বাইনারি সংখ্যা দিয়ে একটা বাইনারি সংখ্যা নিলাম 1 1 0 1 0। এই বাইনারি সংখ্যাটাকে আমাদেরকে দশমিকে রূপান্তর করতে হবে। অর্থাৎ যখন আমরা দশমিক থেকে কোনো কিছু করছি, মানে আমাদের বাম দিকে দশমিক ছিল, যখন আমরা এটা থেকে করছি তখন আমাদের বাম দিকে দশমিক ছিল, ডান দিকে অন্য যা ছিল তখন আমাদেরকে ভাগ করতে হয়েছে। এবারে বাম দিকে এসে বাইনারি অক্টাল hexadecimal, ডান দিকে এসে দশমিক, তখন আমাদেরকে গুণ করতে হবে। তখন আমাদেরকে গুণ করতে হবে। কিভাবে গুণ করবা? একটা গুণ দেখাই দিলে সবগুলো গুণ একই রকম। তাহলে কি করবা? 1 ইন্টু 2, মানে হচ্ছে এই যে সংখ্যাগুলো আছে এক একটা সংখ্যাকে আলাদা আলাদাভাবে এই ভিত্তি দ্বারা গুণ করতে হবে। এই সংখ্যাগুলোকে আলাদা আলাদাভাবে ভিত্তি দ্বারা গুণ করতে হবে, যোগ দিয়ে আবার গুণ করতে হবে। তাহলে 1 into 2 plus 0 into 2 plus 1 into 2 plus 0 into 2। যদি এখানে আরও কোনো সংখ্যা থাকতো, মনে করো যে আরও আমাদেরকে এরকম করে যেত, আর যদি এইখানে মনে করো যে আমরা অক্টাল করতাম অথবা hexadecimal করতাম, তাহলে 2 না দিয়ে 16 দিতাম অথবা 8 দিতাম, এসে কাজ। বুঝতে পারছো তো বিষয়টা? জাস্ট এখানে ভিত্তি যা থাকবে ওইটা দিতে হবে। বাইনারি করলে 2, অক্টাল করলে 8 এবং hexadecimal করলে 16 দিয়ে গুণ করতে হবে। তাহলে এবার কি করতে হবে? জাস্ট এই পাতানো শেষ, এবার আমাদেরকে এখানে পাওয়ার দিতে হবে। একবার শেষেরটা পাওয়ার হবে 0, তার আগেরটা পাওয়ার হবে 1, তার আগে 2, তারপরে 3, তারপরে 4। যদি আরও থাকতো তাহলে আরও দিতাম। অর্থাৎ কি করছি আমরা, জাস্ট এই যে সংখ্যাটা আছে বাইনারি সংখ্যা আছে, বাইনারি সংখ্যাটা একেবারে শেষের উপরে মানে ভিত্তির উপরে 0 দেবে, ভিত্তি ছাড়া অন্য কোনো কিছু দেওয়া যাবে না কিন্তু, ভিত্তির উপরে 0 দেবে, তারপরে 1 2 3 4 5 যতগুলো যায়। তো এইবার জাস্ট আমাদেরকে পাতানো শেষে আমাদের এখন কাজ করতে হবে। তাহলে একই লাইনের ভিতরে গুণ আছে, যোগ আছে, পাওয়ার আছে। তাহলে আমাদের কি সাধারণ নিয়ম অনুযায়ী আগে পাওয়ার করতে হবে, তারপর গুণ করতে হবে, তারপর যোগ করতে হবে। এটা হচ্ছে স্বাভাবিক নিয়ম, অঙ্কের নিয়ম, এটা তোমরা সকলেই জানো। তো আমাদের কি করতে হবে, আগে পাওয়ার করতে হবে। তাহলে 1 ইন্টু 2 এর পাওয়ার 4 মানে কত? 2 এর পাওয়ার 4 মানে হচ্ছে 16। তোমাদের যারা ভুলে গেছো তারা একটু দেখো, 2 ইন্টু 2 ইন্টু 2 ইন্টু 2 মানে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, মানে যে কোনো সংখ্যার উপর পাওয়ার মানে ওই সংখ্যাটাকে অতবার গুণ দেওয়া। তাহলে হচ্ছে 1 ইন্টু 2 এর পাওয়ার 3 মানে হচ্ছে 8 প্লাস 0 ইন্টু 2 এর পাওয়ার 2 মানে হচ্ছে 4 প্লাস 1 ইন্টু 2 এর পাওয়ার 1 মানে হচ্ছে 2। যে কোনো সংখ্যার উপরে পাওয়ার 1 থাকলে জাস্ট ওই সংখ্যাটাই বসে যায়, যে কোনো সংখ্যার উপর পাওয়ার 1 থাকলে ওই সংখ্যাটাই বসে যায়। এরপর হচ্ছে 0 ইন্টু 1, যে কোনো সংখ্যার উপর পাওয়ার যদি 0 থাকে ওই সংখ্যাটার মান 1 হয়ে যায়। অর্থাৎ যদি আমি 99-এর উপরেও পাওয়ার 0 দিই তার মানেও 1, যদি আমি এক্স এর উপরে পাওয়ার 0 দিই তার মানেও 1, মানে যে কোনো সংখ্যার উপরে পাওয়ার 0 দিলে ওই সংখ্যাটার ভ্যালু হয় 1। এর জন্য 0-র উপরে পাওয়ার জিরো মানে 2 এর উপর পাওয়ার 0 আছে, এই জন্য দিলাম 1। এইবার জাস্ট আমাদের পাওয়ার এক আসছে, সেবারে গুণ করতে হবে। তাহলে 16কে 16 যোগ 8কে 8 যোগ 0 দিয়ে যা গুণ করে এটা তো শূন্যই হবে, 2কে 2 যোগ 0 দিয়ে যা গুণ করবো এটা 0। এবার জাস্ট দেখো 16 আর 8 যদি আমরা যোগ করি তাহলে কত হয় 24, 24 আর 2 26। তার মানে এই যে সংখ্যাটা আমরা লিখে রাখছি এই সংখ্যাটার ভ্যালু হচ্ছে 26। যদি এটা অক্টাল থেকে করতাম, যদি এটা hexadecimal থেকে করতাম, তাহলে জাস্ট আমরা কি করতাম, তাহলে জাস্ট আমরা 2 এর জায়গায় 8 দিতাম। এছাড়া আর কোনো কিন্তু পার্থক্য নেই, মানে কোনো পার্থক্য নেই, জাস্ট কোনো পার্থক্য নেই। এই জন্য আমরা লিখে রাখছি কি শর্টকাট সিস্টেম হচ্ছে, তোমরা জাস্ট এতটুকু মনে রাখবা যে যে কোনো সংখ্যা থেকে যখন আমরা দশমিক করি, যে কোনো সংখ্যা থেকে আমরা যখন দশমিক করি, বাইনারি থেকে, অক্টাল থেকে, hexadecimal থেকে বা নতুন কোনো সংখ্যা পদ্ধতি থেকে যখনই আমরা দশমিক করি, যখন আমাদের দশমিক করতে হবে তখন জাস্ট ভিত্তি দ্বারা ওই সংখ্যাটাকে গুণ করতে হবে, ভিত্তি দ্বারা ওই সংখ্যাটাকে গুণ করতে হবে, আর কিছু করা যাবে না। যেই সিস্টেম দেখাই দিচ্ছি জাস্ট ওই সিস্টেমে করবা। তাহলে এই সিস্টেমটাও গেল, ভাগের সিস্টেম বুঝলাম, গুণের সিস্টেম বুঝলাম। এইবার জাস্ট বাইনারি বিটের সিস্টেমটা বুঝতে হবে। বাইনারি বিট কি, মানে এই যে বাকিগুলো যা আছে, অর্থাৎ দেখো দশমিকের সাথে যখনই সম্পৃক্ত না থাকবে, মানে যখনই দশমিকের সাথে সম্পর্ক না থাকবে, মানে অক্টাল থেকে hexadecimal, hexadecimal থেকে অক্টাল, বাইনারি থেকে অক্টাল, বাইনারি থেকে hexadecimal, অক্টাল থেকে বাইনারি, hexadecimal থেকে বাইনারি, মানে যখনই এই তিনটার ভিতরে ঘুরপাক খাবে তখন আমাদেরকে জাস্ট বাইনারি বিট করতে হবে, তখন আমাদের জাস্ট বাইনারি বিট করতে হবে, ভাগ নাই গুণ নাই, ভাগও নাই গুণও নাই, বাইনারি বিট মুখস্থ করারও দরকার নেই। আমাদের টেকনিক দ্বারা আমরা বাইনারি বিট বের করে নিব এবং সেটা দিয়ে সলভ করে দেবো, ঠিক আছে? তোমাদেরকে বাইনারি বিট মুখস্থ করতে হবে না। দেখো জাস্ট আমি একটা বাইনারি সংখ্যা এখানে লিখলাম, বাইনারি সংখ্যা, বাইনারি সংখ্যাটাকে, এই যে বাইনারি সংখ্যাটা আছে এই বাইনারি সংখ্যাটাকে মনে করো অক্টালে রূপান্তর করতে হবে। তোমরা জাস্ট এইটা খেয়াল করবা যে বাম দিকেও দশমিক নেই, ডান দিকেও দশমিক নেই, তার মানে আমাদেরকে বাইনারি বিটই করতে হবে। যখন বাম দিকে দশমিক থাকবে তখন ভাগ করতে হবে, যখন ডান দিকে দশমিক থাকবে তখন গুণ করতে হবে। একেবারে মাথায় সেট করে রাখো, এই কনফিউশন দূর করতেই হবে। এই সংখ্যা পদ্ধতির রূপান্তরে ম্যাক্সিমাম স্টুডেন্ট একেবারে A to Z শেখার পরেও পারে না, শুধুমাত্র কনফিউশনের কারণে। ও জানে কিভাবে ভাগ করতে হয়, কিভাবে গুণ করতে হয়, কিন্তু কখন ভাগ করতে হয়, কখন গুণ করতে হয় এইটা ঠিক রাখতে পারে না। ম্যাক্সিমাম স্টুডেন্ট এইটা ঠিক রাখতে পারে না, এর জন্য ভুল করে। তো এটা তোমাদেরকে ভুল করা চলবে না, তোমাদেরকে জাস্ট মনে রাখতে হবে বাম দিকে যদি দশমিক থাকে তাহলে ভাগ, ডান দিকে যদি দশমিক থাকে অর্থাৎ এই পাশে যদি দশমিক থাকে, এই পাশ থেকে কিছু একটা দশমিক করতে হয় তাহলে গুণ। যদি বাইনারি অক্টাল hexadecimal এইগুলোর ভিতরে থাকে তাহলে বাইনারি বিট, যেমন এটা বাইনারি আছে অক্টালে করতে হবে। বাইনারি থেকে যদি দশমিক করতাম তাহলে কিন্তু আমাদেরকে ওই যে গুণ করতে হতো, যে দশমিক আছে গুণ করতে হবে, মানে দশমিক থাকলে হয় ভাগ অথবা গুণ করতে হবে। এবার যেহেতু আমাদেরকে অক্টালে করতে হবে, অর্থাৎ এ পাশেও দশমিক নেই, এ পাশেও দশমিক নেই, এ পাশেও দশমিক নেই, এ পাশেও দশমিক নেই, আমাদেরকে জাস্ট বাইনারি বিট বের করতে হবে। যখনই অক্টালের সম্পর্ক থাকবে তখন 3 বিট, যখন hexadecimal সম্পর্ক থাকবে তখন 4 বিট। তাহলে অক্টালের সম্পর্ক আছে 3 বিট, তার মানে 1 0 1 0 1 0, এখান থেকে 3 বিট নিতে হবে। কয় বিট নিতে হবে? 3 বিট নিতে হবে। এরপর যে আমাদের একটা শর্টকাট টেকনিক আছে, তোমরা যারা শর্টকাট টেকনিকের ভিডিও দেখো নাই তারা দেখে নিতে পারো। শর্টকাট টেকনিক আছে, সেটা কি, আমরা বাইনারি থেকে যে কোনো সংখ্যা যদি বিট বের করতে চাই, বিটের মান বের করতে চাই, এই 3 বিট নিচ্ছি আমরা অক্টালের জন্য, যদি hexadecimal হতো 4 বিট নিতাম, তো এই বিটের মান তো এখন আমাদেরকে বের করতে হবে, এইটা তো জাস্ট এভাবে বসাই দেওয়া যাবে না। তো কীভাবে বের করবো? 1 2 4, মানে জাস্ট যে কোনো বাইনারি সংখ্যাকে তোমরা যদি দশমিকে রূপান্তর করতে যাও তাহলে তোমরা কি করবা, তোমরা জাস্ট ওই সংখ্যার ডান দিক থেকে 1, 1 ডাবল 2, 2 ডাবল 4, 4 ডাবল 8, 8 ডাবল 16, 16 32 এরকম দিতে থাকবে। যেহেতু আমাদের 3 বিট পর্যন্ত, এর জন্য আমরা 4 পর্যন্ত দিলাম। আবার 1 2 4। এবারে জাস্ট জিরোর জন্য যেই সংখ্যাগুলো আছে, জিরোর জন্য যেই সংখ্যাগুলো আছে ওইগুলো কাইটে দাও আর বাকিটারে যোগ করে দাও। তাহলে 4 আর 1 5, আর এখানে আছে 2, তাহলে 5 2, এইটা হচ্ছে এটার অক্টাল মান। অর্থাৎ তুমি যদি এই সংখ্যা থেকে এটার অক্টাল মান বের করো তাহলে এভাবে বের করতে হবে। তুমি যদি এবারে hexadecimal মান বের করো, এই সংখ্যাটা যদি hexadecimal মান বের করতে চাও, ওই যে hexadecimal, তার মানে কি এই পেশেও দশমিক নেই, এই পেশেও দশমিক নেই, ভাগ হবে না গুণ হবে না, ভাগ হবে না গুণ হবে না, তাহলে আছে কি এখানে তো আছে ভাগ গুণ আর বাইনারি বিট। তো যেহেতু ভাগও হবে না গুণও হবে না, মানে দশমিক নাই মানে ভাগ নাই গুণ নাই, দশমিক নাই ভাগ নাই গুণ নাই, তাহলে আমাদের কি করতে হবে? বাইনারি বিট বের করতে হবে। তো বাইনারি বিট যখনই বের করতে যাবা তখন hexadecimal থেকে যখনই বাইনারি বিট বের করবা তখন 4 বিট করে নিতে হবে। কয় বিট নিতে হবে? 4 বিট নিতে হবে। তাহলে এই পাশে তো 4 বিট নাই, তাহলে দুটো শূন্য দাও, তাহলে 4 বিট হয়ে যায়। বাম দিকে 0 দিলে তো আর ভ্যালু চেঞ্জ হয় না, বাম দিকে 0 দিলে ওইটা মান ঠিক থাকে, এই জন্য আমরা জাস্ট এ পাশে দিয়ে দিলাম। এবারে 1 2 4 8, আগে আমরা 4 পর্যন্ত নিয়েছিলাম, এবারে 8 পর্যন্ত, কারণ কি একটা বিট বাড়ছে, যদি আরেকটা বাড়ে তাহলে আরও নিতে হবে। তাহলে 1 2 4 8, এবারে জিরোর জন্য যেই সংখ্যাগুলো আছে ওগুলো কেটে দাও, জিরোর জন্য যেই সংখ্যাগুলো আছে ওগুলো বাদ দিয়ে দিলাম। এবারে কত থাকে দেখো, তাহলে 2 আছে আর 8 আর 2 10। আমরা জানি 10-এর hexadecimal মান কত? এ। 10-এর hexadecimal মান কত? এ, তার মানে 2a, ব্যাস। মানে আমরা যেভাবে অক্টাল করলাম ওইভাবে hexadecimal করলাম, মানে বাইনারি বিট তো বাইনারি বিট, এখানে হয় 3 বিট না হয় 4 বিট। যদি অক্টাল থাকে তাহলে 3 বিট, যদি hexadecimal থাকে তাহলে 4 বিট। এবারে দেখো আমরা জাস্ট একটা বাইনারি সংখ্যা মানে অক্টাল সংখ্যা, একটা অক্টাল সংখ্যারে আমরা hexadecimal রূপান্তর করি। এটা হচ্ছে অক্টাল সংখ্যা, এইটা আমাদেরকে রূপান্তর করতে হবে hexadecimal. তো ভালো করে খেয়াল করো, তাহলে এইটা আসছে, এই পেশে আসছে অক্টাল, এই পেশে আসছে hexadecimal, তার মানে বাইনারি নেই, তোমরা জাস্ট মানে দশমিক নেই, তোমরা জাস্ট সবসময় এইভাবেই মনে রাখবা, প্রাথমিক পর্যায়ে এভাবে মনে রাখবা, মনে রাখতে রাখতে একটা পর্যায়ে ঠিক হয়ে যাবে। তো তোমরা জাস্ট এভাবে মনে রাখবা যে এই পেশে দশমিক নেই, এই পেশে দশমিক নেই, তার মানে আমার ভাগও নাই গুণও নাই, তাহলে আমার কি করতে হবে? বাইনারি বিট বের করতে হবে। তাহলে এইটা কি আছে? অক্টাল আছে, তাহলে অক্টাল থেকে আমার কি করতে হবে? 3 বিট বের করতে হবে। তাহলে ওয়ানের 3 বিট কি? তাহলে ওয়ানের তো আর অর্ধেক করা যায় না, মানে ওয়ানের তো আর অর্ধেক হয় না, মানে আমাদের বিট বের করার সিস্টেম কি মনে আছে তোমাদের? যে যে কোনো দশমিক সংখ্যা, মনে করো যে 5, তাহলে 5 থেকে আমরা যদি বিট বের করতে চাই তাহলে কি করতে হবে? 5-এর অর্ধেক 2 লিখতে হবে, 2 এর অর্ধেক 1 লিখতে হবে। তাহলে এবারে জোড় সংখ্যার জন্য 0 দিতে হবে, বেজোড় সংখ্যার জন্য 1 দিতে হবে, অর্থাৎ 1 0 1, এটা হচ্ছে কি 5-এর বাইনারি বিট। তো এইভাবে আমরা বাইনারি বিট বের করতে পারবো। তাহলে ওয়ানের বাইনারি বিট তো আর বের করা যায় না, ওয়ানের তো আর অর্ধেক নেই, তার মানে ওয়ানের জন্য ওয়ানই বসবে, ওয়ান একটা বেজোড় সংখ্যা, তাহলে ওয়ানের জন্য ওয়ান বসাই দিলাম। তাহলে যেহেতু 3 বিট লিখতে হবে আগে দুইটা 0 দিয়ে দিলাম। এবার সিক্সের বিট বের করতে হবে, তাহলে 6, সিক্সের অর্ধেক কত 3, 3 অর্ধেক কত 1.5, আমরা পয়েন্ট দিই না, আমরা শুধু 1 দিলাম। তাহলে বেজোড় সংখ্যার জন্য 1, তার মানে 1 1, আর জোড় সংখ্যার জন্য 0, তাহলে কি হলো 1 1 0, 3 বিটই হয়ে গেছে 1 1 0। যেহেতু 3 বিট হয়ে গেছে আমাদেরকে অতিরিক্ত কোনো বিট দরকার নাই। এবারে 7-এর মান বের করতে হবে এভাবে, তাহলে 7, 7-এর অর্ধেক হচ্ছে 3.5, তাহলে 3, 3 অর্ধেক হচ্ছে 1.5, তাহলে 1, সবগুলোই বেজোড় সবগুলোই 1, তার মানে তিনটা 1, তিনটা 1, 3 বিট হয়ে গেছে, আর কিছু লাগবে না। তাহলে আমরা কিন্তু জাস্ট অক্টাল থেকে বাইনারি করলাম, মানে আমরা কোনো ইন্টেনশনালি কিছু করিনি, আমরা জাস্ট এইটাই মাথায় রাখছি যে যেহেতু অক্টাল আছে তার মানে আমাকে 3 বিট বের করতে হবে, যেহেতু ওই পাশে দশমিক নেই, দশমিকের সাথে সম্পর্ক নেই, ভাগও হবে না গুণ হবে না, এখন আমি বিট বের করতে হবে। আর যেহেতু অক্টাল থেকে করতেছি তার মানে 3 বিটই বের করতে হবে, 3 বিট বের করলাম। এবারে আমার কি করতে হবে, আমার তো hexadecimal করতে হবে, আমার তো বাইনারি দরকার নেই, আমি তো একটা বাইনারি পেয়েছি। মানে তোমরা যদি অক্টাল থেকে বাইনারি করো তাহলে কিন্তু তোমাদের কাজ এখানেই শেষ। এবার জাস্ট এভাবে একটা দশমিক মানে ব্র্যাকেট দিয়ে 2 দিলেই কিন্তু অক্টাল থেকে বাইনারি হয়ে গেল। কিন্তু আমাদের কি করতে হবে কি, আমাদের কি করতে হবে হচ্ছে অক্টাল থেকে hexadecimal. এর জন্য আমরা চাইলে কি এভাবে একটু আবার আর সংখ্যাটা একটু লিখে নিতে পারি ভালোভাবে, 1 1 1 1 0 0 0 1, জাস্ট এই একটা সংখ্যা, এই বাইনারি সংখ্যাটাকে আমাদের hexadecimal করতে হবে। একটু আগে আমরা যেভাবে করছি জাস্ট hexadecimal সম্পর্ক, তার মানে 4 বিট, hexadecimal এর সাথে সম্পর্ক মানে কি 4 বিট, এই পাশে দেওয়া লাগবে না, তিনটা জিরো আলাদা দিলেও হয় না দিলেও হয়, যেহেতু শেষ সংখ্যা একবারে। hexadecimal এর সাথে সম্পর্ক মানে 4 বিট। এখন আমাদেরকে জাস্ট ওই আগের মতো বিট বের করতে হবে, 1 2 4 8, তার মানে সবগুলা কাটা, সবগুলা কাটা থাকলো 1, বসাই দিলাম 1, 1 2 4 8, তার মানে একটাও কাটবে না। 8 আর 4 12, 12 আর 2 14 আর 1 15, তাহলে 15-র জন্য কি বসে, 15-র জন্য এফ, আর এই পাশে আছে কি 1, তাহলে 1 F 1, 1 F 1, অর্থাৎ এই যে সংখ্যাটা আছে এই সংখ্যাটার hexadecimal মান হচ্ছে 1 F 1। আমরা কি কি করছি, আমরা কিছুই করি না, জাস্ট আমরা কি করছি, জাস্ট এই তিনটা কথার ভিতরে কিন্তু আছে একটা ভাগ, গুণ, বাইনারি বিট। যখনই দশমিক থেকে আসে তখনই আমি কিন্তু বারবার বলতেছি, বারবার বলতেছি এই কারণে আমি যত স্টুডেন্ট পড়াইছি ম্যাক্সিমাম স্টুডেন্ট এইখানে এসেই কিন্তু একটা কনফিউশন তৈরি করে যে কখন ভাগ করবে। এই যে hexadecimal থেকে অক্টাল, মানে অক্টাল থেকে hexadecimal দিয়ে দিলাম, তোমরা জাস্ট কি করো, তোমরা অনেকেই জাস্ট না বুঝে এটা করা শুরু করে দাও, না বুঝে জাস্ট এটা করা শুরু করে দাও যে 7 গুণ 8 যোগ 6 গুণ 8 যোগ 1 গুণ 8 0 1 2। এই কাজটা কখন হবে? এই কাজটা তো যদি এই পাশে 10 থাকে, এই পাশে যদি 10 থাকে, কারণ কি আমরা বলছিলাম কি এই যে কোনো কিছু থেকে দশমিক করতে গেলে গুণ লাগে, তাহলে এইটাকে থেকে দশমিক করতে গেলে গুণ লাগবে, অন্যথায় তো গুণ লাগবে না। তুমি যদি hexadecimal করো তখন তোমার গুণ লাগবে না, তখন তোমার কি করতে হবে, ওই যে দশমিক নাই, দশমিক নাই মানেই কি বাইনারি বিট, তখন তোমার বাইনারি বিট বের করতে হবে। তো তোমরা এইভাবে কিন্তু সবগুলারে প্র্যাকটিস করতে পারো, এইভাবে সবগুলা রূপান্তর প্র্যাকটিস করে নিতে পারো। তো তোমরা জাস্ট যেই সিস্টেমগুলো শেখাই দিছি, আমি বারবার বলি, তোমরা যদি এই সিস্টেমগুলো প্র্যাকটিস না করো তাহলে কিন্তু তোমরা এটা শিখতে পারবে না। এই জন্য তোমাদেরকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।